বেবি তাড়াতাড়ি চলো, আমার বাসা থেকে বাবা ফোন দিচ্ছে।
আচ্ছা চলো।
আরে সাথী, তুমি এখানে?
মানে
এই যে হ্যালো, আপনি আমার গার্লফ্রেন্ডের নাম কিভাবে জানেন? আর সাথে এই ছেলেটাকে তোমার নাম কিভাবে জানে?
আরে ভাইয়া, আমি ওর ফ্রেন্ড, আপনার কথা আমার কাছে অনেকবার বলছো।
ও আচ্ছা, যাই হোক সাথে ওনার কথা তো কখনো আমাকে বলো নাই।
ইস, আজকে কি যে আছে আমার কপালে কে জানে।
বাই the way, তোমাদের সম্পর্কটা জানি কতদিনের?
এই তো ভাই বেশি না, মাত্র 3 মাস। আমরা কয়েকদিনের ভিতরে বিয়ে করতেছি না সাথী?
আচ্ছা, তোমরা তো বিয়ে করতে যাচ্ছ তাই না? তোমাদের সম্পর্কটা কেমন যাচ্ছে আমি তো জানি না, তোমরা হয়তো ফোনে অনেকবার কথা বলো, আর দিনে কতবার মিট করো আমাকে একটু বলবা?
আরে ভাই বললে না, যখনই আমি ফোন দিই তখনই বলে বাবা মা পাশে থাকে, মাঝে মাঝে টয়লেটে যে আমার সাথে কথা বলে, আর হঠাৎ হঠাৎ দেখা হয়, তাই না সাথী?
ও আচ্ছা, তাহলে তো তোমাকে অনেক ভালোবাসে, যেহেতু ওয়াশরুমে গিয়ে কথা বলে।
আচ্ছা ভাই, আপনি তো আমার কথা অনেক শুনলেন, এবার আপনার কথা বলেন। আপনি কি এখন সিঙ্গেল আছেন না বিয়ে শাদী করছেন? আর ভাবি কেমন আছে?
আসলে ভাইয়া বিয়ে করছিলাম, কিন্তু কপালটা খারাপ, সুখী হতে পারি নাই।
ঠিক বুঝলাম না ভাইয়া, আপনি কি আমাকে একটু বুঝায় বলবেন?
তাহলে শোনেন এই অবাকের কথা, অনেক ভালোবেসে একটু অসহায় মেয়েকে বিয়ে করছিলাম, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে বিয়ে করছিলাম। আমার ফ্যামিলি আমার জন্য একটা রিচ ফ্যামিলির একটা মেয়ে পছন্দ করছিল, কিন্তু আমি ওকে না বিয়ে করে ফুটপাতের একটা মেয়েকে আমি উঠিয়ে নিয়ে বিয়ে করছি। কিন্তু সে ভালোবাসার মূল্য সে রাখে নাই, সে আমাকে রেখে পরকীয়ায় লিপ্ত হয়েছিল। আমি তার জন্য জীবনে অনেক কষ্ট করেছি। ওকে বিয়ে করার কারণে আমার পরিবার আমার নিজের বাড়ি থেকে বের করে দিয়েছিল। আচ্ছা ভাই, আমার ব্যাপারটা বাদ দেন, আজকে আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন?
কি আমার সাথে এমন হলে তাকে আমি লাথি মেরে ঘর থেকে বের করে দিতাম, তার ফ্যামিলির নামে কেস করতাম। এমন মেয়েকে আমি বিয়ে করছি যে আমার জীবনে সর্বনাশ করতে চাইছে। আমি হলে আমার বাবা মার সেই পছন্দের বড় লোক মেয়েটাকেই বিয়ে করতাম। এমন একটা বাজে মেয়েকে আপনি বিয়ে করছেন, আমি হলে কখনো তাকে বিয়ে করতাম না। আচ্ছা যাই হোক, আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে না আপনারা দুজন একসাথে থাকেন?
আমি যদি বলি সে মেয়েটি আর কেউ নয়, আপনার গার্লফ্রেন্ড।
What সাথী, উনি সব কি বলতেছে?
হ্যাঁ নয়ন, জন যা বলছে একদম ঠিক বলছে। ও আমার হাজবেন্ড, শুধু আমার হাজবেন্ড না, আমাদের একটা 3 বছরের মেয়েও আছে।
কি তোমার একটা বেবি আছে আর তুমি সে বেবি তুই আমার সাথে পরকীয়া করতেছো? শোনো, তোমার মতো একটা বাজে মেয়ের মুখ আমি একটা সেকেন্ডও দেখতে চাই না। তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আরে ভাই, কোথায় যাচ্ছেন? আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে যাবেন না? যে মেয়ে আপনাকে এত ভালোবাসে, স্বামী সন্তান রেখে আপনার সাথে পরকীয়া করতে চলে আসে, তাকে নিয়ে যাবেন না?
আরে ভাই পাগল আপনি হতে পারেন, আমি না। আপনি এত খারাপ একটা মেয়েকে বিয়ে করতে পারেন, আমি করবো না। আমার রুচি এতটা খারাপ না। দরকার হলে আমি সুইসাইড করবো, তাও ওর মতো বাজে মেয়েকে আমি বিয়ে করবো, ওর তো মুখই দেখতে চাই না আমি।
তোমার রসের নাগর তো তোমাকে রেখে চলে গেল, এখন তুমি কি করবা?
জন, জন, আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসতে পারবে না। মানুষ ঠিকই বলে যে পরকীয়া কখনো ভালো কিছু দেয় না, আর বয়ফ্রেন্ড কখনো স্বামীর ভালোবাসা দিতে পারে না। জন, জন, আমি ভুল করে ফেলেছি। জন প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমার কথা না হয় বাদে দাও, আমাদের সন্তানের কথা ভেবে হলেও আমাকে তুমি ক্ষমা করে দাও জন।
জন, আমি মানছি যে আমি অনেক বড় ভুল করেছি, আমি অনেক বড় অন্যায় করেছি। তুমি আমাকে এত ভালোবাসার পরেও আমি অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় জড়াইছি। জন, জন, ভুল তো মানুষই করে, তাই না জন? জন, আমার ভুল হয়ে গেছে জন, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
সাথী, তুমি ভুল করো নাই, যদি ভুল করতা তোমাকে ক্ষমা করা যেত। তুমি করেছো অন্যায়। আর আমার মেয়েকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। আমার সন্তানের বাবাও আমি, মাও আমি। আমার সন্তানকে নিয়ে তোমার ভাবতে হবে না। আর তুমি যত পারো ইচ্ছা মতো পরকীয়া করো, আমার আর কোনো আপত্তি নেই। ভালো থেকো।